চলছে ব্যাপারীকে মানানোর চেষ্টা, মনে হয় বিক্রিটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, মানাতে পারতেছেন না? মানছে? কোনটা নিলেন? কত পড়ছে? 45। মাশাআল্লাহ, 2,45,000 দিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ। সবাইকে চিৎকার, আলহামদুলিল্লাহ। আপনি খুশি তো? মাশাআল্লাহ, 2,45,000 কিন্তু খুব সুন্দর একটি গরু এখানে বিক্রি হয়ে গেল, লাল দেশাল গরু। ব্যাপারী ভাই খুশি তো আপনি?
হ্যাঁ খুশি।
আনছেন কই থেকে?
কুষ্টিয়া বামুন্দি।
নিজের পালা গরু?
পালা গরু।
আপনি খুশি তো? সবাই খুশি।
খুশি, হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। আপনি খুশি তো কিনে? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? রহমতগঞ্জের ভিডিও আরেকটা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম অনেক অনেক ভালোবাসা শুভকামনা নিয়ে। হাটের বাকি আর মাত্র 2 দিন, একদম শেষ মুহূর্তে প্রস্তুতি বলা যায়। তো মাঠের ভিতরে ছিল বড় বড় গরু, মাঠের বাইরে কিন্তু মিডিয়াম ও মাঝারি সাইজের ছোট গরুগুলো আছে, সেগুলো নিয়ে একটু কথা বলি। তো কাস্টমার কিন্তু অনেক হাটে, ক্রেতা বিক্রেতা উভয়ই দামাদামি হচ্ছে, পছন্দ হলে নিচ্ছে, যার যেটা কিসমত আছে। আসসালামু আলাইকুম ভাই, গরু আনছেন কই থেকে?
আচ্ছা, বাড়তে আনছি।
কোন জায়গা?
কৃষ্ণপুর।
এই সামনে যে গরুটা, এটা আপনার পালা গরু?
পাল্লা করবো আমার।
চাচ্ছেন কেমন এটা?
হ্যাঁ, ভালো।
এটা চাচ্ছেন কেমন? কত টাকা চাচ্ছেন?
1,20,000।
1,20,000। আশা আছে কত হলে বিক্রি করবেন?
সমান সমান হইলে বিক্রি করবো।
1 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এরপরে এই গরুটা কেমন চাচ্ছেন?
এটা একই দাম।
1 লক্ষ হলে বিক্রি করবেন গরু। আর 70 কিন্তু অফার করা হয়েছে ভাইয়ের কাছ থেকে, এখনো ব্যাপারী ভাই গরু ছাড়ে নাই। 85,
আরে 90 95 গেল
90, 95 গেলেও দিবে না,
লাখটার উপর দাম,
তাহলে 95 থেকে বেশি হলে মনে হয় দিয়ে দিবে। তো কাকা, এই যে এরপরে 3 নাম্বার গরু, এটা কেমন চাচ্ছেন?
একই দাম।
সবগুলো একই টার্গেট নিয়ে আসছেন নাকি?
ওই গোটার দাম।
চাচা প্রত্যেকটা গরু 1 লক্ষতে আটকায় আছে, 90 95 তো দিবে না। কাকা এখন অপেক্ষা আছে ভাই। কি মনে হয় ভাই, গরুর দাম কি কাকা ছাড়বে?
না না, এখন ছাড়বে না কাকা, মনে হয় না। শুক্রবার দিন ছাড়বে কাকা ইনশাল্লাহ।
শুক্রবার চাঁদ রাতে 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 ছেড়ে দিবে একবারে। তো আসেন অন্য কোনো গরু দেখি। বলেছিলাম ভিডিও শুরুতে প্রচুর পরিমাণ গরু কিন্তু এই হাটে বিক্রি হচ্ছে আজকে, ঢোকার সময় দেখলাম। তো ভাই কিন্তু বর্তমানে এখানে একটি মিডিয়াম সাইজের গরু ক্রয় করেছে। তো আসেন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কত দিয়ে নিলেন গরু এটা?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই 77 ভাইয়া।
77,000। চাইছিল কত?
ভাই চাইছিল তো 80 এমন, আর বেশি বলছি আরো কম, আবার আস্তে আস্তে 77 চলে গেছে।
80 এমন। প্রথম কত অফার করছিলেন? 77। কোন জায়গার গরু কিছু বলছিল?
জিজ্ঞাসা করা হয় নাই। তো এখানে কিন্তু আমরা খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, ষাঁড় গরু, লাল কালার, ৭৭,০০০ টাকায় ভাই ক্রয় করলো। ধন্যবাদ ভাইয়া। এখানে কিন্তু আরেকটা লাইভ চলবে। কোনটা নিলেন?
এটা
কত দিয়ে নিলেন?
1,66,000।
১,৬৬,০০০।
জি, চাইছে আপনার 2,20,000।
চাইছিল কত? ২ লাখ চাইছিল, তাহলে অনেক চাইছিল।
জি জি।
খুশি তো গরু কিনে? যাক আলহামদুলিল্লাহ। ব্যাপারী ভাই অনেক ব্যস্ত,
ব্যস্ত নাই, আলহামদুলিল্লাহ।
খুশি তো বিক্রি করে? যাক সবাই খুশি তো, আমরা সবাই খুশি।
ভাই আমার বাইরে একটু জিজ্ঞেস করেন, দেখো।
ভাই আপনি খুশি তো?
যে খুশি।
সব একসাথে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো রহমতগঞ্জ হাটে ঢুকতে বেরিয়ে ঢুকতে যে রাস্তাটা আছে এখানে কিন্তু দামুর পাচ্ছি। দামুরের দাম তুলনামূলক ৬০ থেকে কমই হয়। তো আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ ফরিদপুরের।
ফরিদপুরের দামুর। তো প্রথম যে মিডিয়াম সাইজের দামুরটা কেমন চাচ্ছেন? এটা
এটা চাচ্ছি 100।
১ লক্ষ চাচ্ছেন। আশা আছে কেমন হলে বিক্রি করবেন?
এটা আশা আছে 80-85 হলে ছেড়ে দেব।
৮০-৮৫ হলে ছেড়ে দিবেন। দাঁত কয়টা?
দাঁত দুইটা।
তাদের ৭০-এ নামার কোনো ইচ্ছা নাই?
না না,
আচ্ছা, ৭০-এ নামার কোনো ইচ্ছা নাই। এরপর বড় সাইজের একটা দামুর, তো এটা কেমন চাচ্ছেন?
ওটা চাইছি 150।
১.৫ লাখ। আশা আছে কত হলে ছাড়বেন?
আশা 1,30 হলে ছেড়ে দেবো।
১,৩০,০০০ হলে ছেড়ে দিবেন। তাহলে তৃতীয়টা কেমন চাচ্ছেন?
ওইটা 10 বেশি, ওটা 40,
১,৪০,০০০। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দাম, লাল কালার দামুর। চতুর্থটা কেমন চাচ্ছেন?
ওইটা 20
এটা তো কম আছে এগুলোর থেকে, ১,২০,০০০। আর এরপরে এই ছোটটা,
কমাচ্ছে। তারপরটা আর একটু সেম সেমই।
আচ্ছা এই ১ লাখ ১,১০,০০০ এই চাওয়া। খুব সুন্দর গরু, ৮০-৮৫ হাজার টাকায়, ৮০,০০০ টাকায় কিন্তু দামুর পেয়ে যাবেন। আপনার নামটা কি ভাই?
আমার নাম হুমায়ুন।
হুমায়ুন ভাইয়ের কাছে। ধন্যবাদ ভাই।
1,30,000।
২,৩০,০০০, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু, ২,৩০,০০০ টাকা বিক্রি হয়ে গেল। তো রহমতগঞ্জ হাটের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো হাটে বা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, টেক কেয়ার, লেভেল আপ।